হরিবলকে বিড়ম্বনায় ফেলা, মেধাহীন, বুদ্ধিহীন, বড় নেশাগ্রস্ত বানিয়ে আগ্রহে প্রভু আপনি আমাদের মিত্র। একাত্তর চেতনায় চিত হওয়া ভুয়া মুক্তিযোদ্ধা, গণতন্ত্রের শত্রু, সুশিয়াল পণ্ডিত স্বাধীনতার শক্তিশালী গাছকে তর্কতরিতে অবশ্য পর্যাতারা স্বস্বার্থ পূরণের বন্ধ বিবেক অন্ধলোকের হাতি দেখানো ব্যাখ্যায় অদৃশ্য কালো শক্তিকে রাজতন্ত্র রূপান্তরের পুঁথি সাংবাদিক ৭২ সংবিধান। ৭২ সংবিধান হায়নার হাতে আমাদের সমর্পণ। ৭২ সংবিধান আমরা ক্ষুধার্ত, কর্মহীন, নিরাপদ সমাজহীন। ৭২ সংবিধান পরিবারতন্ত্র স্বার্থে আমার সন্তান মৃত, জনতা সকল ক্ষমতার উৎস। অথচ বুকে রক্ত দিয়ে স্বাধীন পতাকার তলে দাঁড়িয়ে দিল্লির স্বার্থ পূরণের নীল নকশায় গণতন্ত্রহীন আমরা গণপ্রজা। এই দেশে জন্ম নেওয়াটাই যেন আজন্মের পাপ, তাই তো জন্মের ঋণ শোধ করছি মৃত্যু দিয়ে। শুনো হে মহাজন, চিরসত্য বচন, স্রষ্টার ছাড় দেন, ছেড়ে দেন না। সৃষ্টিকর্তার এই নিয়তি, মজলুম দেখে জুলুমবাজদের শেষ পরিণতি। কোঠা প্রথা একটা শাসকের বাহানা, অর্থ প্রভাবে অযোগ্য চেতনা ফলাবে, মেধাবী দেশপ্রেমিকরা সেখানে থাকবে না। ১৬ বছর হীরক রাজার তন্ত্র, মিত্র দিল্লির নির্দেশনার বাস্তবায়ন এজেন্ডা, গুম, বিচার বহির্ভূত খুন, দেশপ্রেমিকদের দেশ থেকে বাধ্য করা, বাক স্বাধীনতা বন্ধে নির্মম আয়নাঘর, নির্যাতনের শোষণের শেষ প্রান্তে ভারতীয় চিকিৎসাপত্রে ৭২ সংবিধান, আমি তুমি দামি, অনুষ্ঠিত নির্বাচনে জয়ী ক্ষমতায়ন, হীরক রাজার যন্ত্রকে ১৪০০ শহীদ, ২৬,০০০ বিপ্লবী অঙ্গহানির বিনিময়ে ৭১ স্বাধীনতা গণতন্ত্র উদ্ধারে সর্বত্র জনতা একই স্লোগানে দড়ি ধরে মারো টান, হীরক রাজা হবে খান খান। দুঃখের বিষয়, গর্তে লুকিয়ে থাকা কিছু কালসাপ ৭১ স্বাধীনতার অনুরূপ সুশীল শিয়াল পণ্ডিত গণতন্ত্র উদ্ধারে ছাত্র জনতার রক্তক্ষয়ী বিপ্লবকে ধরি মাছ নাচই পানি বয়ানে অস্বীকারে বয়স পাকাচ্ছেন বাতাসে, চুল পাকাচ্ছেন হুতাশে। এমন সব মানবতার ফেরিওয়ালাদের কথা স্পষ্ট, উনারা সব জানতা, উনারা সাচ্চা, আর আমরা ১৮ কোটি বাঙালি, আমরা মূর্খ, আমরা গাদার বাচ্চা।
আমরা ভুলি নাই 52, আমরা ভুলি নাই 71, কখনো ভুলা যাবে না 74-এর দুর্ভিক্ষ, কখনো ভুলবো না লাল জুলাই 24। প্রতিটি আন্দোলন দখলদার মুক্ত, প্রতিটি আন্দোলন দখলদার মুক্ত স্বভূমি বিপ্লবের সকল শহীদদের একটাই স্বপ্ন, ভালো থেকো দেশের মানুষ, ভালো থেকো আমার বাংলাদেশ। মজলুম জনতার বুকের রক্তে যতবার গণতন্ত্রের আলপনা আঁকি, শশার্থ লোভীরা সাজায় ততবার ভদ্রতার মুখোশে শুভঙ্করের ফাঁকি। জুলাই বিপ্লবের বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল সেই সকল সুশীলদের বুলি পরিবর্তন বয়ান নির্দেশনায় বিশ্বের দরবারে বাংলাদেশের সুনামের কাঙ্গারি, শান্তিতে নোবেলজয়ী কচ্ছপ প্রতিযোগিতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পরিচালনায় সেফ এক্সিট নিবেদিত গুণে ভরপুর বহুরূপী আইন ইনিয়ে বিনিয়ে স্বরাষ্ট্র ও বিলিং সিলিং কর্মের স্বরাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা অভিনীত জনতা রামগরুর ছানা। নোট অফ ডিসেন্ট, ভয় পেও না কবিতা, সুকুমার রায় গীতিকার, ছায়ানট বিনোদন ফারুকী সুরকার। দুশ্মন না করে মিত্র ने ऐसा काम किया है, उम्र भर दिल्ली के लिए दुम हिलाया है। ইতিহাস সাক্ষী, যার কর্ম যেমন সময়ের ব্যবধানে তার ফলটাও তেমন। এখন বর্তমানে কোন সুরে বাঁশি বাজায়, কে বাজায় আর কে নাচে, আমরা নিপীড়িত জনতা সব বুঝি। আমরা জনতা অশিক্ষিত হতে পারি, কিন্তু মূর্খ না। হিসাব না বুঝি, কম দিলে টের পাই। সম্মানিত বীর বাঙালি জাতি, বলবীর বড় উন্নত মমসী, স্বাধীনতার অর্জন যতটুকু কঠিন, তার দ্বিগুণ কঠিন স্বাধীনতার স্বাদ গ্রহণে ইনসাফের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। চিহ্নিত শত্রুকে শেষ করা যত সহজ, তার চেয়ে বেশি মুশকিল ঘরের শত্রু বিভীষণকে বধ করা। তাই ৭১ স্বাধীন ভূমি রক্ষা থেকে অনেক অনেক শক্ত লাল জুলাই ২৪-এর বৈষম্যহীন গণতন্ত্রের স্বাদ গ্রহণ করা। বাংলাদেশের আজাদি ইনসাফের আকাশে কাপুরুষ শকুনরা মেলেছে ডানা, গুপ্ত হত্যার চক্রান্তে শকুনরা খুবলে খাবে দেশপ্রেমিক বিপ্লবীদের। আবার শুরু হলো ১৪ই ডিসেম্বর ৭১ খুঁজে খুঁজে দেশপ্রেমিক বজ্রকণ্ঠের মেধাশূন্য করা।
বা ইউটিউব সার্চ ঘুরান যায় না, ইউটিউব ফ্রেম ঘুরান ঘুরান যায় না,
শহীদ শরীফ ওসমান হাদি ইনসাফ সত্যের প্রকাশ কণ্ঠকে থামিয়ে দেওয়া।
এটা তো ইউটিউবের।
দিল্লি অস্ত্রপ্রাপ্ত সেনা নেক্সট টার্গেট হাসনাত আবদুল্লাহ পোস্ট। আসামের মুখ্যমন্ত্রী ভারত পরমাণু শক্তিতে 10 সেকেন্ডে বাংলাদেশ উড়িয়ে দেওয়ার হুঙ্কার ছেড়ে প্রমাণ করল দিল্লি আমাদের কোন ধরনের বন্ধু। যারা দিল্লির সাথে আতাত করেছেন তাদের কারণে বর্তমান সময়ে টুপির দাম বৃদ্ধি পেয়েছে। আমরা তাদের ওদের আমি সময়ের সাহসী ইনসাফ আজাদির গণতন্ত্র প্রতিষ্ঠার বিপ্লবীদের বলছি, আমরা ওদের জানিয়ে দিয়েছি, এক হাদির কণ্ঠ রোধ করতে গিয়ে কোটি হাদির জন্ম হয়েছে। 52 থেকে 25 অব্দি কোন শহীদকে আমরা ভুলব না। সকল শহীদ হত্যাকারীদের বিচার এই বাংলার মাটিতেই হবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। বর্তমান সময়ে বাংলাদেশের অবস্থা ভালো নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একা কিছুই করতে পারবেন না। আমি সকল বিপ্লবীদের বলছি, দু কদম পিছিয়ে আসুন। দু কদম পিছিয়ে আসা মানেই হলো আমরা হেরে যাওয়া নয়। দু কদম পিছিয়ে আসা মানে হলো ধীর স্থির করে আমাদের নিশানা সঠিক লক্ষ্যে আবার পৌঁছে দেওয়া। বর্তমান বাংলাদেশের অবস্থা ভালো নেই। ধৈর্য সাহস বুকে ধারণ করুন, নিজেরা নিজেদের নিরাপত্তা বলয় দুর্গ গড়ে তুলুন, আইন শৃঙ্খলাকে সহযোগিতা করুন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বলছি, আপনি আইন শৃঙ্খলা যতটুকু শক্ত করতে চাচ্ছেন, আমরা সাধারণ জনতা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বিন্দু মাত্র শক্ত নেই। কারণ আপনি একা যা বলছেন, আপনার নিচের যেসব আতাত করার সুবিধাবাদী একসিট উপদেষ্টারা, তারা বড় শক্তিমান দলের লেজ ধরে সেফ এক্সিট খুঁজে নিয়েছেন।
হ্যালো,
আমরা জনতা এখন নিরাপত্তাহীন, ক্ষুধার্ত।
ওইটা হইছে তোর, এটা হইছে পরে রাত্রে।
আমাদের নিরাপত্তা কে দেবে? কে দেবে আমাদের সুশাসন?
হ্যাঁ হইছে, কিন্তু ফাইলটা আমার হাতে পাইনি এখনো।
আপনি কি পারবেন? আমাদের এখনো বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনিই পারবেন।
আমি নিয়ে
আপনিই পারবেন বাংলাদেশের নতশির আবার পুনরায় উঁচু করতে।
না না, যাওয়া লাগবে না।
আপনিই পারবেন আমাদের পুনরায় উজ্জীবিত করতে। আমরা আপনার সাথে আছি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুদুর রহমান চৌধুরী ওরফে এইচ চৌধুরী। আমার বাবা মোহাম্মদ মমতাজ চৌধুরী ভারতীয় তালিকাবিহীন বীর মুক্তিযোদ্ধা। পিন্ডির গোলামের জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব মানি না, মানব না। মুসলিম নেতা আব্দুল হামিদ খান ভাসানীর অনুসারী, ফারাক্কা আগ্রাসন প্রতিরোধ কাউন্সিল চেয়ারম্যান ও ভাসানী ফ্রন্ট চেয়ারম্যান। আমি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আশীর্বাদ পুত্র এক সচেতন নাগরিক।
2001 38শে অক্টোবর নির্বাচনের বিশাল জয় নিয়ে ক্ষমতা গ্রহণের পর চাঁদাবাজি, লুটপাট, খুন, সংখ্যালঘুদের উপর হামলা, দখলবাজিতে আইন শৃঙ্খলা এক এবং মানবাধিকার লঙ্ঘনে অতিষ্ঠ হয়ে ঢাকা 11 আসনের সাবেক এমপি এস এ খালেকের নিকট সন্ত্রাস দমন প্রোটেকশন অ্যান্টি টেরোরিজম PAT গঠন প্রসঙ্গে একটি আবেদনপত্র তার ছেলে সাজুমু তার হাতে জমা দেয়। এই আবেদনপত্র দেখে তার ছেলে সাজুমুল্লাহ আমাকে বলে, এটা ঘটনার কথা শুনলে মরহুম নিউটন আমাকে গুলি করে মারবে। পিএটি আবেদনপত্রটি আমি কয়েকবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে সরাসরি জমা দিই। পিএটি আবেদনপত্রটি তখনকার মেয়র কাঙ্ক্ষিত প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু ঘরোয়া মিটিংয়ে সরাসরি ওনার হাতেও জমা দিই। পরে ওনার পিএস সাজাদ সাহেবের সাথে দেখা করে আমার কোনো লাভ হয়নি। সে পিএসকে আমি তৎকালীন কৃষিমন্ত্রী অধ্যাপক গোলাম আকবরের কাছে 4 দিন পর সেই আমাকে দেখা করতে বলে। ওনারাও সমগ্র নিরাপত্তা প্রধানমন্ত্রীর সাথে বিশেষভাবে আমার ব্যক্ত করবেন বলে আমাকে আশা জানান এবং আমার দিকে বাহবা দিয়ে আমাকে উৎসাহ করার জন্য আমাকে পরে দেখলাম
গণসংহতি আন্দোলনে
সেনাবাহিনী
আজকের বিক্ষোভ সমাবেশ আমরা একটা মিছিলের মধ্য দিয়ে বন্ধুগণ জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি। আজকে আমাদের সমাবেশ থেকে আমরা বলতেছি, অবিলম্বে জুলাই যোদ্ধা ওসমান হাদির খুনিদের ধরতে হবে, তাকে গ্রেপ্তার করে সর্বোচ্চ বিচারের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আর সারা দেশে যে নৈরাজ্য চলছে অবিলম্বে সে নৈরাজ্য বন্ধ করতে হবে। আমাদের সমাবেশ থেকে আমরা অবিলম্বে বিচার, সংস্কার এবং নির্বাচন, অবিলম্বে নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের।